নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করেছি কাঁচা আমের ভাপা সন্দেশ। চলুন তাহলে তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এইবারে তার মধ্যে দিয়ে দেব 1 লিটার দুধ। সব সময় দুধ জাল দেওয়ার সময় আগে কড়াইতে সামান্য জল দিয়ে তারপরে দুধটা জাল দেবেন। দুধটা ভালো করে গরম করে ফুটিয়ে নেব প্রায় 5 থেকে 10 মিনিট মতো। আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দুধটাও দেখুন জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। প্রায় 10 মিনিট মতো আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবারে দুধ থেকে আমি ছানা কাটিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিক্স করে নিয়েছি। দেখুন ছানাটা একদম কাটিয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে ছানাটা ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পরে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। আমগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে কেটে নেওয়া আমের টুকরোগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে আমটা ভালো করে মসৃণ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেব পেস্ট করে নেওয়া আম, সাথেই দিয়ে দেব সামান্য পরিমাণে বাটি ধুয়ে নেওয়া জল। এইবারে প্রায় 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে জাল দিয়ে নিতে হবে। 5 মিনিট বাদে দিয়ে দেবো এর মধ্যেই পরিমাণ মতো চিনি। আপনারা অবশ্যই চিনিটা নিজেদের আন্দাজ মতো ব্যবহার করবেন, যতটা আম টক সেই হিসাবে চিনি ব্যবহার করবেন। চিনিটা ভালো করে আমের সাথে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়ে প্রায় 10 মিনিট মতো আমি এইভাবে জাল দিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এই মুহূর্তে দিয়ে দেবো 2 থেকে 3 ফোঁটা মতো ফুড কালার। এটা আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারবেন, এটা দিলে একটা সুন্দর সবুজ কালার আসবে, তার জন্য দিয়েছি। লো ফ্লেমেই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। মিক্সির বাটির মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া ছানাটা। ছানা কাটিয়ে নেওয়ার পরে অবশ্যই 2 থেকে 3 বার ধুয়ে নিতে হয়, নইলে ছানাটা টক ভাব থেকে যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ, বড় চামচের 4 চামচ, এতে স্বাদটা আরও বেশি ভালো হবে। সাথে দিয়ে দিতে হবে এখানে গুঁড়ো চিনি। আমি এখানে বড় চামচের 4 চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই মিষ্টিটা নিজেদের আন্দাজ মতনই ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো আমি এখানে আমের জেলিটা। জেলিটা দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে, তারপরে আরও অনেকটা জমে গিয়েছে। আমি যেই বাটির মধ্যে সন্দেশটা জমাবো সেখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। যেহেতু আমার কাছে বাটার পেপার নেই, আপনাদের কাছে থাকলে অবশ্যই বাটার পেপার ব্যবহার করতে পারবেন। দেখুন মিশ্রণটাও একদম তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা তৈরি করার সময় যদি মনে হয় অনেকটা ঘন রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা অল্প অল্প দুধ দিয়ে দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে আমার এখানে প্রয়োজন পড়েনি। এইবারে কেক টিনের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দেব।
কড়াইতে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড, তার উপরে কেক টিনের বাটিটা বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে প্রায় 20 মিনিট মতো। আমার এই ভাপা সন্দেশটা তৈরি করতে 20 মিনিট মতো সময় লেগেছে। ঢাকা খুলে একবার চেক করে নেব তৈরি হয়েছে কিনা। এরকম একটা কাঠি দিয়ে মিডিল থেকে অথবা সাইড থেকে দেখে নেবেন। দেখুন একদম তৈরি হয়ে গেছে, কাঠিতে একদম লেগে নেই। বাটিটা নামিয়ে নেওয়ার পরে ভালো করে ঠান্ডা করে নিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 4 ঘন্টা মতো। এতে আরও ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু আমি এখানে বাটার পেপার ইউজ করিনি, তার জন্য আমাকে এইভাবেই কেটে নিয়ে বার করে নিতে হবে। আপনারা যদি বাটার পেপার ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা এটা বাটি থেকে বের করে নিয়েও কেটে নিতে পারবেন। দেখুন পিসগুলো একদম কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। আপনারাও চাইলে এইভাবেই কাঁচা আমের সন্দেশ খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন।